তাকা এদিকে, তাকা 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 এদিকে। মুন্ডি গরম কেন? হ্যাঁ, এই মাথা গরম কেন তোর? আমরা চলে এসেছি এখন হাসির স্কুলে। এই যে হাসির আজকে ছুটি হয়ে গেছে, হাসির মাথা গরম হয়ে গেছে। তো হাসিকে এখন নিয়ে আমি বাড়িতে যাচ্ছি। চলো বাড়িতে যাওয়া যাক।
দুদিন গাড়ি বন্ধ হয়ে গেলে কেস হয়ে যাবে।
এখন দেখো আমি এখন সকালে যা খাবো তার আয়োজন করছি। কি আয়োজন করছি দেখাচ্ছি তোমাদেরকে। কড়াইতে আমি আলু আর পেঁয়াজ ভাজা ভাজা করে বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে কি দেবো বলো তো? এর মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি। এগুলো কেন করছি দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে কেন করছি। হ্যাঁ, এর মধ্যে আমি একটু নুন মিষ্টি তো দেবোই, নুন মিষ্টি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এটা কি বলতো, ম্যাগি মশলা ছিল। ম্যাগি মশলাটা অপশনাল, দিলে ভালো, না দিলে আরও ভালো। আমার যেহেতু ম্যাগি মশলা খেতে খুবই ভালো লাগে, তাই এর মধ্যে দিয়ে দিলাম ম্যাগি মশলাটা। এরপর নাড়াচাড়া দিয়ে মিক্স করে দিচ্ছি। আমার হয়ে গেছে, চলো তাহলে এবার খেতে যাওয়া যাক। এই বসে পড়লাম। এই চামচ আনা হয়নি, কি দিয়ে খাবো? এই দেখো চামচ নিয়ে চলে আসলাম। এরপর খাবো এই ভাত ভাজা আলু পেঁয়াজ আর ডিম দিয়ে। সোদপুরে যাচ্ছি রাত্রেবেলা, একটু কেনাকাটি করার আছে। চলো বন্ধুরা, দেখা যাবে না এখন মুখ ভালো করে। চাউমিনটা কেমন খেতে? চাউমিন খেতে কেমন? দেখো বন্ধুরা, আমরা সোদপুর থেকে চলে গেছিলাম আবার একটু সোদপুর বিশালে। তা সেই জায়গার পুরো ভিডিওটা আজকে শেয়ার করলাম না, কিছু অংশটা তোমাদের শেয়ার করলাম। তা অনেক কিছুই কালেকশন ছিল, দেখতেই পাচ্ছ। এই ভাসগুলো আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু হাসির বাবা আমাকে কিনে দেয়নি, বলেছে পরে দেবে কিনে। তো কেনাকাটি মোটামুটি টুকটাক করেছিলাম, তারপরে বাড়ি চলে আসলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আজকের মতো এখানেই আমার ভিডিওটাকে শেষ করছি। Tata, good bye, bye bye.